জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনা সরকারকে নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, পদত্যাগের সময় জানালো জাতিসংঘ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব অবশেষে একসাথে আন্দোলনে নামছে bnp, জামায়াত ও ইসলামী আন্দোলন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব জয় হাসিনার কুকর্ম নিয়ে হার্ডলাইনে বাইডেন প্রশাসন, ক্ষমতা ছাড়ছে শেখ হাসিনা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে যুক্তরাষ্ট্র সরকারের ইচ্ছার বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে বক্তব্য এসেছে তা ভুয়া দাবি হিসেবে উড়িয়ে দিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তর। গত বৃহস্পতিবার নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, এসব দাবি ভুয়া, যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না, এই দাবিগুলো মিথ্যা। নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল আচরণের পরিবর্তন এবং জবাবদিহিকে উৎসাহিত করা। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে 2021 সালের ডিসেম্বরে র্যাব ও এর সাবেক বর্তমান ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় নিষেধাজ্ঞা প্রত্যাহার অনুরোধ জানানো হলেও যুক্তরাষ্ট্রের সাড়া মেলেনি। যুক্তরাষ্ট্র বরাবরই বলে আসছে নিষেধাজ্ঞা ওঠানোর প্রক্রিয়া বেশ জটিল। বাংলাদেশের নির্বাচন ঘিরে দুদেশের মধ্যে টানাপোড়েন পেছনে ফেলে সামনে তাকানোর আহ্বান নিয়ে ১৪ থেকে ১৬ মে ঢাকা সফর করেন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সরকারি পর্যায়ে বিভিন্ন আলোচনায় এলিট ফোর্স র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। সফরে প্রথম দিন প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় নৈশভোজে যোগ দেন ডোনাল্ড লু। ১.৫ ঘন্টার বেশি সময়ে ওই নৈশভোজে সরকারের ৩ মন্ত্রী প্রতিমন্ত্রীও যোগ দেন। নৈশভোজ শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজ নিজ আনুষ্ঠানিক আলোচনার বিভিন্ন দিক তুলে ধরেন সালমান এফ রহমান। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি আলোচনায় তোলার কথা জানিয়ে তিনি বলেন, র্যাবের নিষেধাজ্ঞার সঙ্গে সঙ্গে আমাদের বঙ্গবন্ধুর খুনি রাশেদ চৌধুরীর কথাটাও আমরা বলেছি তাকে ফেরত দেওয়ার ব্যাপারে। তিনি অর্থাৎ লু সেখানে বলেছেন, দুটো ইস্যু র্যাব ও রাশেদ চৌধুরীকে ফেরত আনার বিষয়টা তাদের বিচার বিভাগে এটা আছে বলেছেন। এখানে কিন্তু আমাদের বিচার বিভাগ আমাদের হোয়াইট হাউস ও পররাষ্ট্র দপ্তর থেকে স্বাধীনভাবে কাজ করে বিচার বিভাগ। তো তারা বলেছে আমরা এটা পুশ করেছি, বলেছেন পররাষ্ট্র দপ্তর থেকে আমরা পূর্ণ সমর্থন এখানে দিচ্ছি। ডোনাল্ড লুর আগের সফরে র্যাবের উন্নতির প্রশংসা করার কথা তুলে ধরেন সালমান। সালমান বলেন, র্যাব অনেক উন্নতি করেছে, সেটা গতবারই জনসম্মুখে বলেছে।
সরকার পতনে এক মঞ্চে আসছে bnp জামায়াত। সরকার বিরোধী যুগপৎ আন্দোলন আরও জোরদারের লক্ষ্যে বিভিন্ন শরিক দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে গত ৫ দিন ধারাবাহিক বৈঠক করেছে bnp. বৈঠকে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচি নির্ধারণের আলোচনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তাবনা এসেছে। তবে যুগপৎ আন্দোলনে এবার জামায়াতে ইসলামীকে সম্পৃক্ত করতে bnp র অধিকাংশ মিত্র দল ও জোটের শীর্ষ নেতারা জোর পরামর্শ দিয়েছেন। ডান বাম ও অন্যান্য ইসলামী দল এবং জোটকেও আন্দোলনে যুক্ত করার বিষয়ে বৈঠকে মতামত উঠে আসে। যদিও দু একটি দল জামায়াতের ব্যাপারে বিরোধিতা করছে। এদিকে জামায়াতে ইসলামীও এক মঞ্চে আন্দোলন করার বিষয়ে আগ্রহী। bnp র মিত্রদের প্রস্তাব ইতিবাচক হিসেবেই দেখছে জামায়াতের শীর্ষ নেতারা। শরিকদের প্রস্তাবে bnp র মনোভাবও ইতিবাচক। দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা প্রকাশ্যে কিছু না বললেও এসব প্রস্তাব ও পরামর্শ নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে বলে জানান তারা। তবে যুগপতের দল ও জোট সম্প্রসারিত হোক বা না হোক, শিগগিরই অভিন্ন দাবিতে আন্দোলনের নতুন রূপরেখা আসতে পারে বলে বিভিন্ন দল ও জোটের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন। গত রোববার ১২ দলীয় জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে ধারাবাহিক বৈঠক শুরু করে bnp. বৃহস্পতিবার পর্যন্ত ৫ দিনে গণতন্ত্র মঞ্চ, জাতীয়তাবাদী সমমনা জোট, লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP, Gano Forum ও পিপলস পার্টি অধিকার পরিষদ নূর, গণ অধিকার পরিষদ Reza, Bangladesh Labour Party Iran, NDA বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। এখানে বৈঠকে অংশগ্রহণ করেন bnp র নেতারা। পৃথকভাবে অনুষ্ঠিত বৈঠকগুলো যুগপৎ আন্দোলনে জামায়াতকে যুক্ত করা সহ কয়েকটি জোরালো সুপারিশ করা হয়েছে। বলা হয়েছে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপের দিকে যাচ্ছে, সরকার আমদানি নিয়ন্ত্রণ করেও রিজার্ভের পতন ঠেকাতে পারছেন না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে নিত্যপণ্য। ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট ঘোষণা হলে বাজার পরিস্থিতির সংকট আরও বাড়বে, তাতে জনগণের ক্ষোভও বাড়বে। ১২ দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা ও জোটের শরিক লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান অভিন্ন সুরে কালবেলাকে বলেন, আগামীর আন্দোলনের কর্মসূচি কী কর্মসূচি নেওয়া যায় সে বিষয়ে বিভিন্ন আলোচনা পর্যালোচনা এবং ডান বাম বিভিন্ন দল ও জোটকে আন্দোলনে যুক্ত করার বিষয়ে বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আশা করা যাচ্ছে শিগগিরই যুগপৎ আন্দোলনের নতুন রূপরেখা আসবে। গত ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর bnp নেতৃত্বাধীন এক দফা দাবিতে চলা যুগপৎ আন্দোলনে ভাটা পড়ে। নির্বাচনের পরপরই সমমনা দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠকও শুরু করে bnp. সেসব বৈঠকে যুগপৎ আন্দোলনের ভুল ত্রুটি সহ বিভিন্ন বিষয় পর্যালোচনা করা হয়। মাঝপথে ওই বৈঠক মুলতবি হয়। এরপর গত ১২ মে থেকে আবারও শরিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে bnp.
bnp র নেতারা বলছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ৭ই জানুয়ারি একদলীয় নির্বাচন বর্জনকারী সবাইকে নিয়ে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানানো হচ্ছে। bnp র এই জাতীয় ঐক্যের চিন্তার বিষয়ে জামায়াতের সঙ্গে কোনো আলোচনা হচ্ছে কিনা এমন প্রশ্নের দায়িত্বপ্রাপ্ত কোনো নেতা মন্তব্য করতে রাজি হয়নি, বরং রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে তারা জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রেখেছেন। গত বৃহস্পতিবার bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর এক অনুষ্ঠানে বলেছেন, আমাদের সামনে আর কোনো বিকল্প নেই। দলমত নির্বিশেষে ভেদাভেদ ভুলে একত্র হয়ে এই সরকারকে সরাতে হবে। আমাদের নিজেদেরই সেটা করতে হবে, আমাদের কেউ করে দিয়ে যাবে না। সংশ্লিষ্ট সূত্রের দাবি, সরকার পতনে অভিন্ন দাবিতে এতদিন ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে থাকলেও খুব দ্রুত এক মঞ্চে উঠবে bnp ও জামায়াত ইসলাম। দুই যুগের বেশি সময়ের রাজনৈতিক মিত্র জামায়াতের সঙ্গে bnp র সম্পর্কে যে ছেদ পড়েছে তা ইতি ঘটতে যাচ্ছে। উভয় দলের মান অভিমানের বরফ গলতে শুরু করেছে। দুই পক্ষের অব্যাহত যোগাযোগ দূরত্ব অনেকটাই কমেছে। বিশেষ করে গত রমজানে উভয় দলের ইফতার মাহফিলের শীর্ষ নেতাদের উপস্থিতি সেটি প্রমাণ হয়েছে। দীর্ঘ ৫ বছর পর গত ২৮ মার্চ bnp র উদ্যোগে রাজনীতিকদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে জামায়াতের আমির সহ ৪ জন কেন্দ্রীয় নেতার অংশগ্রহণের বিষয়টি আরও পরিষ্কার হয়। পাশাপাশি ৩০শে মার্চ রাজধানী হোটেলে সোনারগাঁয়ে জামায়াতে আমিরের উদ্যোগে ইফতারে bnp র বেশ কয়েকজন শীর্ষ নেতা অংশগ্রহণ করেন। দীর্ঘ বিরতির পর আবার এক মঞ্চে পাশাপাশি বসা রাজনীতিতে নতুন বার্তা বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। আর bnp জামায়াতের সম্পর্ক উন্নয়নের জন্য bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই নিজেই দেখভাল করছেন। এ নিয়ে দল দুটি কেউ কিছু বলতে চাননি। এদিকে সম্প্রতি জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ও কেন্দ্রীয় কর্মপরিষদের একাধিক বৈঠকে দেশের চলমান রাজনৈতিক, অর্থনৈতিক সহ সার্বিক বিষয়ে আলোচনা করে দলটির নীতি নির্ধারকরা। এসব বৈঠকে ঐক্য আন্দোলন গড়ে তোলার তাগিদ দেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। সর্বশেষ সরকার পতনের লক্ষ্যে যুগপৎ আন্দোলনকে ইতিবাচক ভাবলেও এখন বৃহত্তর স্বার্থে সবকিছু বিবেচনা করেই পরবর্তী সিদ্ধান্ত নেবে জামায়াতের নীতি নির্ধারকরা। তবে যুগপৎ আন্দোলনে যাওয়া বা না যাওয়ার ব্যাপারে এখনই পরিষ্কার কিছু বলছে না দলটির নেতারা। জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বৃহস্পতিবার কালবেলাকে বলেন, অবৈধ ফ্যাসিবাদের শাসককে সরিয়ে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাঙ্ক্ষিত সরকার প্রতিষ্ঠার অভিন্ন লক্ষ্যে আন্দোলনরত দল ও জোটগুলো ঐকান্তিক এবং উদার মতামতকে আমরা শ্রদ্ধা জানাই।
আমরা মনে করি বিভিন্ন দল ও জোটের রাজনৈতিক বা আদর্শিক ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, তা সত্ত্বেও একই ইস্যুতে পরিচালিত আন্দোলনে দলগুলো ঐক্য ও সমন্বিত দৃষ্টিভঙ্গি আন্দোলনের সফলতার জন্য খুবই প্রয়োজন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জামায়াতে ইসলামী সবসময় দেশ ও জাতি গঠনের অর্থবহ বৃহত্তর ঐক্য ও সংহতিকে গুরুত্বপূর্ণ মনে করে। বিভেদ ও সংকীর্ণতা দূর করে ভবিষ্যতের পরিস্থিতি ও সময় হয়তো দেশবাসীকে সেদিকেই নিয়ে যাবে। bnp জামায়াতের সম্পর্কে স্পষ্ট দূরত্ব তৈরি হয় ২০১৪ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে। ৭১-এ মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত জামায়াতের একাধিক শীর্ষ নেতার ফাঁসি এবং কারাবন্দী অবস্থায় মৃত্যু হলে এখন কোনো প্রতিক্রিয়া জানায়নি bnp. মূলত ২০১৮ সালে একাদশ সংসদ নির্বাচনের পর দল দুটির মধ্যে সম্পর্ক ফিকে হতে শুরু করে। এক পর্যায়ে bnp নেতৃত্বাধীন ২০ দলীয় জোট থেকে সরে আসে জামায়াত। কেননা একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জাতীয় ঐক্য ফ্রন্ট নামে নতুন জোট গঠন হলে সেখানে ছিল না জামায়াত। ফলে জামায়াতের সঙ্গে bnp র দূরত্ব আরও স্পষ্ট হয়। এমনকি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ২০ দলীয় জোট ভেঙে ভেঙে দিয়ে সমমনা মিত্র দলগুলো নিয়ে যুগপৎ কর্মসূচি পালন করে bnp. কিন্তু bnp যুগপৎ আন্দোলন ও এর কর্মসূচি নিয়ে জামায়াতের সঙ্গে কোনো আলোচনা না করায় ক্ষুব্ধ হয় ধর্মভিত্তিক দলটি। তবু যুগপৎ আন্দোলনের শুরুর দিকে দুটি কর্মসূচিতে জামায়াতের ব্যাপক অংশগ্রহণ ছিল। এরপর আর কোনো কর্মসূচি অংশ না নিয়ে নিজস্বভাবে কর্মসূচি পালন করেছে দলটি। আন্দোলন চলাকালে জামায়াতের আমিরকে গ্রেপ্তারের ঘটনায় bnp বিবৃতি না দেওয়ায় জামায়াতের আন্দোলন থেকে সরে যায়। সেই থেকে দল দুটি অভিন্ন দাবিতে পৃথক অবস্থানে রয়েছে। যদিও ২০২৩ সালের ১৪ আগস্ট আমৃত্যু কারাদণ্ড জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুতে bnp দলীয়ভাবে শোক জানায়, কিন্তু সেই শোকবার্তা সাঈদীর রাজনৈতিক পরিচয় উল্লেখ করেনি দলটি। ২০২২ সালের ৩০শে ডিসেম্বর ঢাকায় এবং ২০২৪ ২৪শে ডিসেম্বর ঢাকার বাইরে যুগপৎ আন্দোলনে নিজেদের অবস্থান জানান দেয় জামায়াত। সেদিন ঢাকার মালিবাগে পুলিশের সঙ্গে জামাত শিবির নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ হয়। যুগপৎ কর্মসূচি শুরুতে bnp র পাশাপাশি জামাত শিবিরের নেতাকর্মীরা পুলিশের লাঠিপেটার শিকার হন। অনেকের নামে মামলা হয়েছে এবং গ্রেপ্তারও হন। জামায়াতের আমিরের একাধিক গ্রেপ্তার করা হলেও bnp র কোনো প্রতিক্রিয়া জানায়নি, তাতেও ক্ষুব্ধ হয় জামায়াত। ফলে bnp র নেতৃত্বের প্রতি ক্ষোভ ও অভিমান থেকে জামায়াতের সঙ্গে সম্পর্কের অবনতি হয়। ২০২২ সালে ১২ ডিসেম্বর জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান গ্রেপ্তার ও ৩০শে ডিসেম্বর যুগপৎ গণমিছিল করতে গিয়ে মালিবাগে জামায়াতের শতাধিক নেতাকর্মী গ্রেপ্তার ও আহত হন। এ নিয়ে bnp কোনো প্রতিক্রিয়া জানায়নি। এসব বিষয়ে জামায়াতের শীর্ষ পর্যায়ে ব্যাপক সমালোচনা ও ক্ষোভের জন্ম দেয়। কার্যত এরপরই জামায়াতের সিদ্ধান্ত নিয়ে যুগপৎ আন্দোলনে পরবর্তী কর্মসূচিতে অংশ নেয়নি। তবে নিজস্ব আঙ্গিকে কর্মসূচি ঘোষণা দিয়ে bnp র আগে পরে মাঠে তৎপর ছিল জামায়াত।
জামায়াতের কয়েকজন দায়িত্বশীল নেতা কালবেলাকে বলেছেন, bnp র সঙ্গে তাদের যোগাযোগ বেড়েছে, আশা করা হচ্ছে এটি আরও ভালোভাবে এগোবে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়তে গিয়ে ১৯৯৯ সালে ৩০শে নভেম্বর bnp জামাত সহ চার দলীয় জোট গঠিত হয়, যা পরে ২০ দলীয় জোটে রূপান্তরিত হয়। এক দফা দাবিতে সরকার বিরুদ্ধে যুগপৎ আন্দোলন সামনে রেখে ২০২২ সালের ৯ ডিসেম্বর ২০ দলীয় জোট ভেঙে দেওয়া হয়। অবশ্য ওই বছরের ২২ ডিসেম্বর বিলুপ্ত জোটের ২২টি দলের সমন্বয়ে ১২ দলীয় জোট এবং ২৮ ডিসেম্বর আরও ১১টি দল মিলে জাতীয়তাবাদী সমমনা জোট গঠিত হয়। তাতেও জামাতের সঙ্গে bnp র সম্পর্ক ছিন্ন হয়নি, বরং যুগপৎ আন্দোলনে জামাতকেও পৃথক কর্মসূচি পালন করতে হয়েছে।